অনেক সুন্দর একটা দিন ছিল। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখন ভাবিনি যে দিনটা এত সুন্দর যাবে, কিন্তু আজকের দিনটা অনেক সুন্দর গিয়েছিল। ঘুরতে গিয়েছিলাম, অনেক মজা হয়েছিল, খুব ভালো লেগেছিল। আসলে কখন কার দিন কিভাবে যাবে কেউ বুঝতে পারে না, এত সুন্দর একটা দিন কাটবে।
না।
তো আসসালামু আলাইকুম গাইস, আজকের দিনটা খুব সুন্দর কেটেছিল। আর এই যে এখন আমি অনেক খাওয়া দাওয়া করছি। তো চলুন দেখা যাক সকাল থেকে আমি কি কি করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, তারপরে এই যে বেডটা গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটা গৃহিণীর কাজ, ঘুম থেকে উঠে সুন্দর করে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরে রান্নাঘরে যাব।
সকালবেলা
প্রত্যেকটা গৃহিণীর এই যে একই কাজ। আর আমার এই যে সব ক্লিন করা হয়ে গিয়েছে ঘুম থেকে উঠে। আর আমি এখন একটু পানি খেয়ে নিব। পানিটা আমি এখন খেয়ে একটু বাইরে যাব হাঁটতে। আর এই যে কত কুয়াশা ভেজা সকাল, সবুজের ভিতরে কত ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর। আর এই যে আমি হাঁটতেছিলাম, আমি গিয়েছিলাম, বাবু পড়তে গিয়েছিল। এই যে গ্রামের প্রকৃতির দৃশ্য, বিনা টাকায় খুব সুন্দর একটা ফুল, ফুলের বুকেট বলতে পারেন, একটা ফুলের সৌন্দর্য কত সুন্দর।
তাই
তারপরে এই যে সেখান থেকে বাসায় চলে আসলাম, এসে গাছগুলায় পানি দিয়ে নিলাম।
এই
গাছগুলায় আমি খুব ভালোভাবে পানি দেই, এগুলো আমি খুব টেক কেয়ার করি। আর এই যে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফুটছে ফুল গাছগুলায়। তারপরে এই যে সকাল সকাল পানিওয়ালা পানি দিয়ে গেল। তারপর এই যে বড়ি দিয়েছিলাম, আর এই যে প্লেটগুলো বের করে রাখছিলাম ওগুলো মাজবো, মাজা হয়ে গিয়েছে। তারপরে এই যে সকালবেলা ভাত খাওয়ার জন্য ডিমটা ভেজে নিচ্ছি। আর আমার যে দুলাভাইরা চলে এসেছে, এই যে সেই দুলাভাইরা অনেক বড় বড় যে রুটি খাচ্ছে, এটা হচ্ছে হয়তো ভাববেন যে এদের হাতে কি, ওটা কিন্তু পাউরুটি আর বেকারি আছে আমাদের বাসায়, তো এই জন্য। আর এই যে আমরা সেই সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছি, এটা হচ্ছে মূলত আমাদের ওই যে ঘের, আর এই ঘেরে অনেক ফুল গাছ অনেক কিছু আছে।
নাম
তো ওখানে যাচ্ছি ঘুরতে সবাই মিলে। এই যে আপুরা আসছে সবাই বাসায়, তো সবাই মিলে একসাথে আমরা ঘুরতে যাচ্ছিলাম। আর কত সুন্দর জায়গা। আমার আপুরা গল্প করছিল তাদের ছোটবেলার কথাগুলো, তো আসলে শুনতে ভালো লাগতো। আসলে আগেকার ছোটবেলা অনেক সুন্দর কেটেছে, কিন্তু এখনকার ছোটবেলা শুধু ফোন নিয়ে এই দুনিয়াটা। তো এই যে আমরা সবাই কিন্তু ওখানে যেয়ে নামছি, আর নেমে কত সুন্দর ভিউটা দেখে অনেক ভালো লাগছে।
এর
একদম দুপুরবেলা তর তাজা রোদে আমরা বের হয়েছি ঘুরতে, অনেক ভালো লাগছে। শীত শীত ভাব, ওয়েদারটা অনেক ভালো ছিল। তো এই যে আমাদের এটা কিন্তু বড় দুলাভাই, দলের সেরা দুলাভাই এমনি ইয়ার্কি মারছিল, বলছিল কি বলো কি যে একটা ভালো পাত্রী আছে কি দেখো, পাত্রী থাকলে আমি বিয়ে করব।
ভাই
তো এই যে আমিও তাই বলছিলাম। আর এই যে জেলেরা কিন্তু মাছ ধরে চলে যাচ্ছে নদী থেকে।
কে
এক একজনের জীবন এক এক রকম, এরা কিন্তু জীবিকা নির্বাহ করে এই মাছ ধরে। তারপরে এই যে কত সুন্দর ঘেরের আলে খুব সুন্দরভাবে ফুল গাছ লাগানো, আর এই গাছগুলো দেখলে তো অনেক ভালো লাগে। আর এই যে কতগুলা গোলাপ দেখে মনটা ভালো হয়ে গেল।
এই
গোলাপগুলা দেখে তো আমাদের নিতে মন ছিল, থুকু থুকু, এটা কিন্তু গোলাপ না, গেন্দা ফুল। আর এই ফুলগুলা সম্রাট অলরেডি ওর ভিতরে ঢুকে গিয়েছে। ও যে ফুলের একটা ডাল, পুরা ডাল ছিঁড়ে দিয়েছে, এটা বাসায় যেন লাগানো যায় তার জন্য। আর এখন এই যে একটা গেন্দা ফুল, এটা আমার জন্য ছিঁড়ছে।
যে
দেখেন কাজটা কি হলো, এটা কিন্তু পড়ে গেল। তারপর এটা আবার উঠিয়ে নিলাম। আর কত সুন্দর ফুল, ফুলের কালার আর ঘেরান জাস্ট ওয়াও, অসাধারণ ছিল, খুব ভালো লাগছিল।
মনে
হয় এমন কোনো মানুষ নেই যে তার ফুল পছন্দ হবে না, সবাই ফুলকে পছন্দ করে এবং ভালোবাসে। এই জন্য ঘরে বিভিন্ন জায়গায় সব জায়গায় কিন্তু ফুল রাখে।
আর এখানে
এখানে কিন্তু অনেক গাছ গাছলা ছিল, তো সেগুলোই যে ভাবি আমার হাতে ফুলগুলো দিচ্ছে। আর এখানে কিন্তু তুলসী গাছ, অনেক গাছ ছিল, তো সেই পাতাগুলো নেওয়া হচ্ছিল আমাদের দরকার। আর এই যে এখন আমরা আস্তে আস্তে এই যে সব ঘুরে ঘুরে দেখছিলাম, এটা অনেক সুন্দর, খুব ভালো লাগছিল। আর এখানে যা পিকচার আসছিল না, এরকম জায়গায় যেতে হয় পিকচার তুলতে। আর এই যে অনেক মজা হয়, সবাই যখন এক জায়গায় হয় তখন এতটাই আর কি মারা হয় যে খুব ভালো লাগে, হাসি আর হাসি। আর এই যে আমিও হেসে গোড়াগুড়ি খাচ্ছিলাম।
কারণ
এখানে আমার দুলাভাইরা আছে, খুব মজা করে, গল্প করে। তো এই যে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম, সবাই একসাথে পিকচারও তুলেছিলাম। আর এই যে এখন ঘেরের ভিতরে ঢুকে গিয়েছি, এখানে অনেক কিছু আছে, অনেক গাছ, এমন কোনো গাছ নেই যে নাই।
এখানে
এখানে পিছনে কলা গাছ, সিম গাছ, বিভিন্ন গাছ আছে। আর গাছের ভিতরে ছবি তুলতে অনেক ভালো লাগছিল। আর কত সুন্দর একদম বিল আর বিল, একদম ধোয়া।
এক
এখন এই যে নাস্তাটা খাওয়ার জন্য সব ডাকছিল। এই যে ঘেরে যেয়ে দুলাভাইরা সিঙ্গাড়া, তারপর চানাচুর, মুড়ি এগুলো কিনে নিয়ে গিয়েছিল। আর ওখানে গিয়ে আমরা খাচ্ছিলাম আর কি। আর এই যে বড় একটা গামলায় মাখানো হয়েছে, ফার্স্টে সিঙ্গাড়াটা খেয়েছি, তারপর এই যে মুড়ি, চানাচুর, কাঁচা ঝাল, তো আমিও দেখছিলাম।
যে
এই যে সবাই বলছিল কেমন খেতে পারো দেখি, তো এই যে আমি ঝাল দুই কামড়েই খেয়ে ফেলছি, তারপরে এক কামড়ে একটা খেয়েছি। আর এই যে আমি খাচ্ছি, অনেক মজা ছিল।
আমার তো
মনে হয় সবার সাথে মিলেমিশে খাইলে ওইটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু বাসায় একা একা কিছু খেলে ওই খাওয়ারটা মজাই হয় না। আর এই যে সবার সাথে অনেক মজা করছিলাম। আর এই যে গাছে লাউ হয়েছে, কচি কচি লাউটা সম্রাট কেটে নিচ্ছিল।
লাউ
লাউটা অনেক জালি, একদম সবুজ, খেতে অনেক মজা হবে। তো আর একটা লাউ, এই যে এ লাউটাও আরো জালি ছিল। আর এই যে এটাও পেড়ে নিচ্ছে। আর এখানে অনেক ফুল ছিল।
লো
আলি যে এতগুলা গাছ লাগানো যায় এটা জানতাম না। প্রত্যেকটা গাছে কত সুন্দর ফুল ফল সব ভরে আছে, এমন কোনো গাছ নেই যে নাই। সিম গাছ, লাউ গাছ, আরো অনেক ধরনের গাছ আছে। আর ফুল গাছ তো এমনিতেই অনেক ভরা আর ভরা।
এক
এখানে কিন্তু ডালিম গাছ আছে। আর এই যে লাউ আর ডালিম গাছেও ডালিম ধরেছিল, অনেক ভালো লাগছিল। লাউ গাছে লাউ ধরেছিল, ফুল আর ফুল। এই যে নয়নতারা, সাদা ফুল, লাল ফুল, অনেক ভালো লাগলো। গাছ আর গাছ।
এই
যে সেই লাউ, এই যে লাউ কাটা হয়েছে। আর এটা আমাদের বড় দুলা ভাই। আর এখন আমরা যে ঘোরাফেরা করে চলে আসবো। আসসালামু আলাইকুম। ব্লগটি আজকের মতো শেষ করলাম। কত সুন্দর মেঠো পথ দিয়ে আসতে অনেক ভালো লাগছিল। সবাই ভালো থাকবেন আর নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
ভিডিওটি।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর কমেন্ট করবেন, আর দেখবেন আর কমেন্ট করবেন। অবশ্যই ভালো থাকবেন।